আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইয়েরা, আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা সালাম, আসসালামু আলাইকুম। আজকের আমরা এই সংক্ষিপ্ত একটি মাছ চাষের পর্বে আলোচনা করতে চাই ভিয়েতনাম কৈ মাছ চাষ পদ্ধতি নিয়ে। আসলে ভিয়েতনাম কৈ মাছ চাষ পদ্ধতি খুব খণ্ডকালীন বা অল্প সময় চাষ করা যায়। তো আজকের আমরা এই চাষের প্রকৃতি ধরন নিয়ে আলোচনা করব। তো প্রথমে আসি আমরা কি ধরনের মাটিতে, অর্থাৎ পুকুরের মাটি কোন প্রকৃতির হলে এই মাছ চাষ করতে পারবো। সেক্ষেত্রে হচ্ছে বেলে মাটি অথবা বেলে দোআঁশ মাটি বা দোআঁশ মাটি হলে আমরা সেই পুকুরে ভিয়েতনাম কৈ মাছ চাষ করতে পারবো। পুকুরে কাদার পরিমাণটা কেমন থাকবে? কাদা না থাকলেই ভালো হয়, কারণ যেহেতু সর্বশেষ পুকুরে মাছ ছেঁচে ধরতে হয়। তবে মিনিমাম ছয় ইঞ্চি বা সর্বোচ্চ বারো ইঞ্চির ভিতরে কাদা থাকতে হবে, একেবারে না থাকলে কিন্তু খুব বেশি ভালো হয়। তো পুকুরের চারিপাশের অবস্থা কি থাকতে হবে? পুকুরের চারিপাশে পাড়গুলো উঁচু থাকতে হবে, কোনো গাছপালা থাকা যাবে না। পার ডে মিনিমাম ছয় থেকে দশ ঘন্টা সূর্য আলোক পড়ে সে ব্যবস্থা করতে হবে। যদি পুকুরের পাড়ে পাড়গুলো খুব, অবশ্যই পাড়গুলো উঁচু হতে হবে এবং বন্যা, বন্যামুক্ত এরিয়ার মধ্যে হলে ভালো হয়, বা যাতে বন্যা হওয়ার পরও যে পাড়গুলো ভেঙে না পড়ে সেদিকে বিশেষ খেয়াল রাখতে হবে। এবং ছোট ছোট গর্ত থাকলে সেগুলো আপনার অবশ্যই গর্তগুলো ভরাট করে দেবেন এবং পুকুরের উপরে অবশ্যই নেটিং করবেন, কারণ এটা দামি মাছ। এক পিস মাছ যদি আপনার চিল বা বক, মাছরাঙা যে কোনো পশু পাখি খেয়ে ফেললে আপনার ক্ষতি হবে, সেজন্য অবশ্যই উপরে সুন্দর করে নেটিং করতে হবে। তো কতটুকু জায়গায় মাছ চাষ করার জন্য এটা উপযুক্ত? পুকুরের জলাকার তিরিশ শতাংশ থেকে শুরু করে সর্বোচ্চ যদি একশো বিশ শতাংশ হয় সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। তবে আদর্শ পুকুর পঞ্চাশ থেকে আশি শতাংশকে আমরা আদর্শ পুকুর বলতে পারি। তো পুকুরে পানির পরিমাণ কেমন থাকবে? অবশ্যই পুকুরের পানির পরিমাণ থাকতে হবে তিন থেকে পাঁচ ফিটের ভিতরে, তবে আদর্শ বলা হয় চার থেকে পাঁচ ফিটকে আদর্শ হিসেবে আমরা ধরে নিয়ে থাকি। তো পুকুরের প্রতি শতাংশে আমরা কতটুকু মাছ ছাড়বো? পুকুরের প্রতি শতাংশে আমরা বারোশো পিস মাছ চাষ করব একক চাষের ক্ষেত্রে। অরিজিনাল ভিয়েতনামের কৈ মাছ মিশ্র চাষে কোনো রেজাল্ট পাওয়া যায় না এবং মিশ্র চাষ না করাই উত্তম। তো আমরা প্রতি শতাংশে বারোশো পিস মাছ ছাড়বো। অবশ্যই এটা আমরা এখানে যেহেতু আমরা এই মাছটা চাষ করবো মাত্র একশো থেকে একশো বিশ দিন, এই জন্য এখানে আমরা কোনো ধরনের সাদা মাছ অর্থাৎ রুই জাতীয় মাছ দিব না, যাতে অল্প সময়ের ভিতরে রুই জাতীয় মাছের রেজাল্ট আশা করা যাবে না। তো আপনার এই মাছের পোনা ছাড়ার পরে যেটা করতে হবে সেটা হচ্ছে অবশ্যই আপনাকে মাছের পোনাটা ছাঁকনি করা মাথার মাছ বা ফার্স্ট গ্রেডের মাছ ছাড়তে হবে। কারণ যদি আপনি মাছের পোনাটা ছাঁকনি করে মাথার মাছ একই সাইজের মাছ ছাড়তে পারেন তাহলে কিন্তু একটা চমৎকার রেজাল্ট আসলে আসবে। তো কি সাইজের মাছ ছাড়বেন? অবশ্যই আপনাকে মাছ ছাড়তে হবে এক ইঞ্চি একটু প্লাস মাইনাস সাইজ, অর্থাৎ প্রতি কেজিতে পনেরোশো দুই হাজার বা পঁচিশশোর ভিতরে ছাড়লে সবচেয়ে ভালো হবে। তো কোন সময় আপনি মাছ ছাড়বেন?
ভিয়েতনাম কৈ মাছের পোনা শুরু হয় মার্চ মাসের এক তারিখে পোনা ডেলিভারি শুরু হয়, সর্বশেষ আগস্ট পর্যন্ত। এটা হচ্ছে বেস্ট টাইম। এছাড়াও আপনি বছরের যে কোনো সময় মাছ ছাড়তে পারবেন। তো খাদ্য হিসেবে আপনি কি দিবেন এদেরকে? আসলে এই মাছটা যেহেতু আমরা বাণিজ্যিক ভিত্তিতে চাষ করব এবং একক চাষ করবো, এদেরকে অবশ্যই আপনাদের ফিডিং করতে হবে। ফিডিং আমরা কি করব? আমরা যে কোনো কোম্পানির ভাসমান ফিড ইউজ করব এবং ফিডের সাইজ শুরুতে শুরু করবো জিরো দিয়ে, তারপরে আপনার zero point five, zero one M M, one point five, সর্বশেষ আমরা থ্রি মিলে দিয়ে শেষ করব। এবং এদের ফিডের প্রোটিন পার্সেন্টেজ তিরিশ থেকে বত্রিশের ভিতরে হতে হবে। এবং এদের খাদ্য দিতে হবে দিনে দুইবার, ভোর এবং সন্ধ্যার সময়, এবং দিনের বেলা এরা খাদ্য গ্রহণ করে। খাদ্য দিতে হবে মাছের বডি ওয়েটের শুরু থেকে টেন পার্সেন্ট, সর্বশেষ থ্রি পার্সেন্ট। অর্থাৎ আপনার পুকুরে মাছ আছে, উদাহরণ দিচ্ছি দুইশো কেজি, আপনি দশ পার্সেন্ট হারে আপনি বিশ কেজি খাবার দিবেন। এই বিশ কেজি খাবারে দুইবার ভাগ করে সকাল বিকাল আপনি দুইবার প্রয়োগ করবেন। এবং এই এই পুকুর এবং এদেরকে মাসিক পরিচর্যা হিসেবে মাসিক পরিচর্যা হিসেবে প্রতি শতাংশে আপনাকে দুইশো গ্রাম চুন দিতে হবে এবং দুইশো গ্রাম লবণ দিতে হবে এবং অবশ্যই প্রতি শতাংশে বিকেসি গ্রুপের ফাইভ মিলিগ্রাম জীবাণুনাশক দিতে হবে এবং জীবাণুনাশক দেওয়ার কমপক্ষে তিন দিন পরে প্রোবায়োটিক ইউজ করতে হবে। আপনি যদি এই মাসিক ডোজটা কন্টিনিউ করতে পারেন তাহলে আপনার মাছের কোনো রোগ বালাই হবে না বা ভাইরাস আক্রমণ দেখা দিবে না এবং মাছের রেজাল্ট খুব ভালো আসবে। এবং সবচেয়ে ভালো হয় যদি আপনার পক্ষে পসিবল হয় তাহলে প্রতি পনেরো দিন বা বিশ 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 দিন পর পর পুকুরের অর্ধেক পানি ফেলে দিয়ে আবার নতুন করে পানি ঢুকাবেন। আসলে সংক্ষিপ্ত আকারে যে কথাগুলো বললাম, যদি এই কথাগুলো আপনারা মেনে চলেন এবং প্রপারলি কাজ করতে পারেন তাহলে এ থেকে কি রেজাল্ট পাবেন সেটা আমি পরবর্তী ভিডিওতে আপনাকে জানিয়ে দেবো। তবে একটি কথা মনে রাখতে হবে, ভিয়েতনাম কৈ মাছের কিন্তু মহিলা মাছটা বেশি বড় হয়, এই জন্য যেখান থেকে মাছ কিনবে অবশ্যই ছাঁকনি করা মাথার মাছ কিনতে হবে। আর এই ক্ষেত্রে বিদ্যুৎ মৎস্য নার্সারি আপনি গ্যারান্টি দিবে। আমরা বড় ব্রুড থেকে সংগ্রহ করি, ইনব্রিডিং মুক্ত পোনা তৈরি করি এবং ছাঁকনি করে অবশ্যই আপনাকে মাথার মাছটা দিব। নিঃসন্দেহে আপনার বিশ্বাস করে আমাদের কাছে পোনা সংগ্রহ করতে পারেন। আপনারা আমাদের স্ক্রিন নাম্বারে ফোন করবেন যে কোনো পরামর্শ তথ্যের জন্য। আল্লাহ হাফেজ।